আসসালামু আলাইকুম, Taroka_Tvর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। টি-20 সিরিজ শুরুর আগেই বড় দুঃসংবাদ পেল শ্রীলঙ্কা। ওয়ানডে সিরিজে আশা জাগিয়েও ব্যর্থ হয়েছে বাংলাদেশ। টেস্ট ওয়ানডে শেষ, এবার টি-20-র মিশন বাংলাদেশের সামনে। তার আগে শ্রীলঙ্কার সর্বনাশে পৌষ মাস হলো বাংলাদেশের। টি-20 সিরিজ শুরুর আগেই দুঃসংবাদ পেয়েছে লঙ্কান বাহিনীরা। গতকাল শ্রীলঙ্কা ক্রিকেট নিশ্চিত করেছে চোটের কারণে টি-20 সিরিজ থেকে ছিটকে গেছেন লেগ স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা। বাংলাদেশের বিপক্ষে শেষ ওয়ানডেতে ডান পায়ের হ্যামস্ট্রিংয়ে চোটে পেয়েছেন 27 বছর বয়সী এই অলরাউন্ডার। সদ্য সমাপ্ত বাংলাদেশ শ্রীলঙ্কা ওয়ানডে সিরিজে সর্বোচ্চ উইকেট শিকারী ছিলেন হাসারাঙ্গা। 3 ম্যাচে নিয়েছিলেন মোট 9টি উইকেট। বিশেষ করে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। সেই ম্যাচে 4 উইকেট নিয়ে বাংলাদেশের ব্যাটিংয়ে 10 নামিয়েছিলেন তিনি একাই। তবে হাসারাঙ্গার পরিবর্তে কাকে দলে ডাকা হচ্ছে সে বিষয়ে কিছু জানায়নি লঙ্কান ক্রিকেট। অবশ্য তার বদলি কাউকে ডাকা নাও হতে পারে, কারণ 3-2-1 আগে চারিত আসালাঙ্কাকে অধিনায়ক করে 17 সদস্যের দল ঘোষণা করেছে শ্রীলঙ্কা। আজ পাল্লেকেলেতে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে বাংলাদেশের বিপক্ষে। 13 জুলাই ডাম্বুলায় ও 16 জুলাই কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে দ্বিতীয় ও তৃতীয় টি-20 ম্যাচটি অনুষ্ঠিত হবে। তো চলুন দেখে আসি শ্রীলঙ্কার টি-20 স্কোয়াড। চারিত আসালাঙ্কা, পাথুম নিশাঙ্কা, কামিন্দু মেন্ডিস, আবিশিকা ফার্নান্দো, কুশাল মেন্ডিস, কুশাল পেরেরা, দীনেশ চান্দিমাল, দাসুন শানাকা, দুনিত বেল্লালাগে, মহিষ তিকসানা, জেফ্রি ভ্যান্ডারসে, চামিকা কারুনারত্নে, নুয়ান তুষারা, বিনুরা ফার্নান্দো, মাতিসা পাতিরানা ও ঈশান মালিঙ্গা।